দেখুন, সরাসরি দেখা যাচ্ছে এই মুহূর্তে মধ্য পশ্চিম বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ ইতিমধ্যে কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এই মুহূর্তে নিম্নচাপটি দক্ষিণ উড়িষ্যা এবং উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলে অবস্থান করছে। অর্থাৎ উড়িষ্যার ঠিক ভুবনেশ্বর থেকে শুরু করে এদিকে অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমের একেবারে মধ্যবর্তী পর্যায়ে নিম্নচাপটি অবস্থান করছে। এই নিম্নচাপটি ভবিষ্যতে আরও শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপ রূপে উপকূলে আছড়ে পড়ার প্রবল সম্ভাবনা রয়েছে, যার ফলে আগামী 4 থেকে 5 দিন উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, মধ্যপ্রদেশ সহ পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের একটি বড় এলাকা জুড়ে আবহাওয়াতে কিন্তু বড়সড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। এই নিম্নচাপটিকে কেন্দ্র করে আগামী 4-5 দিন আবারও দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা রয়েছে। বিভিন্ন জেলায় দফায় দফায় ভারী বৃষ্টি চলবে। বিশেষ করে উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশে প্রচণ্ড ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের নতুন করে সতর্কবার্তা দেওয়া হয়েছে। পাশাপাশি পশ্চিমবঙ্গ ও বাংলাদেশেরও দক্ষিণের বিভিন্ন এলাকায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে এই ঘূর্ণাবর্তের প্রভাবে। এই ঘূর্ণাবর্তটি ইতিমধ্যে কিন্তু নিম্নচাপে পরিণত হয়েছে। এই মুহূর্তে এই বঙ্গোপসাগরে, বিশেষ করে মধ্য এবং কিছুটা পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে এই মুহূর্তে ঘন্টায় 60 থেকে 65 কিলোমিটার গতিবেগে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া কিন্তু শুরু হয়েছে। মধ্য বঙ্গোপসাগর সহ উত্তর বঙ্গোপসাগরে দেখুন, এখানে কিন্তু 63 কিলোমিটার গতিবেগে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া শুরু হয়েছে। পাশাপাশি উত্তর বঙ্গোপসাগরেও দেখা যাচ্ছে ঘন্টায় 55 থেকে 56 কিলোমিটার একেবারে উপকূলবর্তী এলাকায়, অর্থাৎ দীঘা, কাঁথি, তার পাশাপাশি সুন্দরবন এলাকাতে এখানে 43 থেকে 45 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া শুরু হয়েছে এই ঘূর্ণাবর্তটি, এই নিম্নচাপটির প্রভাবে। যদিও নিম্নচাপটি বাংলা থেকে অনেকটাই ডিস্টেন্স বজায় রেখেছে, এখন অনেকটাই দূরত্ব অবস্থান করছে বাংলা থেকে। দেখুন, উপকূলবর্তী এলাকা থেকে অনেকটাই দক্ষিণ দিকে রয়েছে নিম্নচাপটি। এখন দেখার বিষয় হচ্ছে এই নিম্নচাপটি বাংলার আবহাওয়াতে কতটা প্রভাব ফেলবে এবং এর গতিপথ কোন দিকে থাকবে, অর্থাৎ নিম্নচাপটি কোন দিকে যাবে তার উপর ডিপেন্ড করছে যে কোথায় কেমন বৃষ্টি হবে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত দেখে নেব এই যে নিম্নচাপটি আবার তৈরি হয়েছে বঙ্গোপসাগরে এবং এর প্রভাবে আগামী 4-5 দিন আবহাওয়া কেমন থাকবে, বাংলার কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে, কোন দিনগুলিতে বৃষ্টি চলবে, এই বিষয়ে কি রয়েছে আপডেট আমরা বিস্তারিত জানব। তো প্রিয় দর্শক, আজকে হচ্ছে আগস্ট মাসের 17 তারিখ রবিবার। আসুন দেখে নেব আজকে, প্রথমে দেখে নেব আজকে রবিবার সারাদিন আবহাওয়া কেমন থাকছে এবং তারপর আগামী 5 দিনের আবহাওয়ার আপডেট আপনাদের জানাবার চেষ্টা করব। তো শুরুতেই আমরা চলে যাচ্ছি মেঘলা আকাশটা দেখে নেব এই মুহূর্তে কোথায় কেমন আকাশের অবস্থা রয়েছে। তো আজকে সকাল থেকে দেখা যাচ্ছে আকাশ কিন্তু পরিষ্কার, বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি সহ উত্তরবঙ্গের জেলাগুলিতে আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে। তবে বাংলাদেশের একটা বড় এলাকা জুড়ে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। পশ্চিমবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা অর্থাৎ সমুদ্র তীরবর্তী এলাকাগুলিতে আংশিক মেঘলা আকাশ থাকলেও উপরের বাকি জেলাগুলি দুই বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, মালদা, দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই সমস্ত জেলাগুলিতে আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে। তবে একেবারে সমুদ্রের ধারে যে সমস্ত জেলাগুলি রয়েছে, যেমন 24 পরগনা, মেদিনীপুর, এই জেলাগুলিতে আকাশ আংশিক মেঘলা রয়েছে। এবং বাংলাদেশের ক্ষেত্রে রংপুর এবং রাজশাহী বিভাগ ও খুলনা ছাড়া বাকি বিভাগগুলিতে আকাশ মেঘাচ্ছন্নই লক্ষ্য করা যাচ্ছে এবং আজকে দিনভর এরকমই আবহাওয়া থাকবে। তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আজকে বেলার দিকে গিয়ে আবহাওয়াতে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। দুপুরের পর থেকে আবারও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আকাশ মেঘলা হবে বিভিন্ন জেলাতে এবং দফায় দফায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজকে রবিবার। সকাল থেকে আকাশ পরিষ্কার থাকলেও দুপুরের পরবর্তী সময়ে গিয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে, এমনই একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। আসুন আমরা দেখে নেব বৃষ্টি বজ্রমোড়ে আজকে রবিবার কোথায় কেমন বৃষ্টি হচ্ছে। তো আজকে রবিবার সকাল থেকে বৃষ্টি না হলেও দুপুর গড়ালেই বৃষ্টি শুরু হতে পারে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন এলাকা, যেমন আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, নদিয়ার করিমপুর। এদিকে কিছুটা হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে কলকাতা সহ চন্দননগর, বারুইপুর, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর। তার পাশাপাশি দেখা যাচ্ছে মেদিনীপুরের বিভিন্ন এলাকা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, এই জেলাগুলিতে, এই এলাকাগুলিতে আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টি। এবং বাকি জেলাগুলি যেমন দুই বর্ধমানের বাকি পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম, এই জেলাগুলিতে হালকা বৃষ্টি। বাঁকুড়া, পুরুলিয়াতে বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে উত্তর মুর্শিদাবাদ এবং উত্তর বীরভূমে। এদিকে মালদাতে কিছুটা বৃষ্টি রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টি। দুই দিনাজপুরে আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের পাহাড়ি তরাই ডুয়ার্সের জেলাগুলি যেমন আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, এই জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মেঘালয়, আসামেও আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বাংলাদেশের ক্ষেত্রে আজকে বৃষ্টি হতে পারে চট্টগ্রাম বিভাগের এবং বরিশাল বিভাগের উপকূলীয় এলাকা রয়েছে, তা সেই সমস্ত এলাকা সহ রাজশাহী বিভাগে হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও আজকে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ মিলিয়ে কোথাও তেমন কোনো সতর্কবার্তা দেওয়া হয়নি। মূলত হালকা বিক্ষিপ্ত বৃষ্টি, কোথাও একটু মাঝারি বৃষ্টি, এইরকমই আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের এবং উত্তরবঙ্গের জেলাগুলির জন্য। তবে আগামীকাল আবহাওয়াতেও বিশেষ কোনো পরিবর্তন কিন্তু দেখা যাচ্ছে না। আগামীকাল সোমবারেও আকাশ একেবারে পরিষ্কার থাকবে। আজকে যেমন আবহাওয়া রয়েছে আগামীকালও একই রকমই আবহাওয়া থাকবে। তারই মধ্যে উপকূলীয় জেলাগুলিতে কিছুটা বৃষ্টি এবং দমকা ঝড় হওয়ার মাত্রা বাড়তে পারে। তার কারণ হচ্ছে নিম্নচাপটি আরও একটু শক্তি বাড়িয়ে কিছুটা উত্তর দিকে এগিয়ে আসার সম্ভাবনা থাকছে, কিছুটা উত্তর দিকে এগিয়ে আসতে পারে, অর্থাৎ অন্ধ্রপ্রদেশ থেকে আরেকটু পশ্চিম, উত্তর পশ্চিম দিকে, উত্তর পূর্ব দিকে এগিয়ে এসে একেবারে উড়িষ্যার ভুবনেশ্বরের উপকূলীয় এলাকাতে অবস্থান করার সম্ভাবনা রয়েছে। যার ফলে কি হবে না কিছুটা প্রভাব পড়তে পারে বাংলাদেশের খুলনা, বরিশাল এবং পশ্চিমবঙ্গের 24 পরগনা, মেদিনীপুর এই এলাকাতে কিছুটা প্রভাব পড়তে পারে। এই ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপটির প্রভাবে কি হচ্ছে, বঙ্গোপসাগর থেকে দেখুন প্রচুর পরিমাণে আর্দ্রতা কিন্তু ঠিক এইভাবে ঘুরছে, এইভাবে বঙ্গোপসাগর থেকে আর্দ্রতাপূর্ণ বাতাস ঢুকে আসছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ হয়ে আবারও কিন্তু এই নিম্নচাপের কেন্দ্রে এসে প্রবেশ করছে এই আর্দ্রতাপূর্ণ বাতাস। যার ফলে কি হবে না বিভিন্ন জেলা রয়েছে, যেমন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, উড়িষ্যার বিভিন্ন এলাকা এবং অন্ধ্রপ্রদেশের একটা বড় এলাকা জুড়ে আজ এবং আগামীকাল সোমবার বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মূলত এই এলাকা জুড়েই বৃষ্টিপাতের সম্ভাবনাটা বেশি রয়েছে। তবে উপরের জেলাগুলিতে যেমন দুই বর্ধমান সহ বীরভূম, মুর্শিদাবাদ, মালদা এই জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা কম। শুধুমাত্র উপকূলীয় এলাকাগুলিতে আজ এবং আগামীকাল বৃষ্টির সম্ভাবনা বেশি থাকছে। মঙ্গলবার 19 তারিখ, মঙ্গলবার 19 তারিখ হতে হতে এই নিম্নচাপটি একেবারে উড়িষ্যা এবং উড়িষ্যার ভুবনেশ্বরের উপকূলীয় এলাকাতে সরাসরি প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ পশ্চিমবঙ্গে বা বাংলাদেশের দিকে এই নিম্নচাপটি আসার কোনো রকম সম্ভাবনা দেখা যাচ্ছে না। নিম্নচাপটি কিছুটা পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এসে এটা কিন্তু উড়িষ্যার ভিতর দিয়ে ভূভাগে প্রবেশ করতে পারে। যার ফলে কি হবে না, এই নিম্নচাপের ফলে যে বৃষ্টিটা হবে সেটা মূলত উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশে সবথেকে বেশি হওয়ার সম্ভাবনা। এই এলাকাগুলিতে আগামী 19 তারিখ থেকে অর্থাৎ মঙ্গলবার দিন থেকে প্রচণ্ড ঝড় বৃষ্টি রয়েছে ভুবনেশ্বর সহ আশপাশের এলাকা, তার পাশাপাশি অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম এবং পরবর্তীতে এটা কিন্তু মধ্যপ্রদেশের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে দক্ষিণ ভারতের বিভিন্ন এলাকাতে কিন্তু প্রচণ্ড দুর্যোগের আশঙ্কা থাকছে আগামী কয়েকদিন। আগামী 19 তারিখ শুধুমাত্র অন্ধ্র উড়িষ্যাই নয়, পশ্চিমবঙ্গেও প্রভাব পড়বে, যদিও খুব একটা দুর্যোগ থাকছে না। মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে আগামী 19 তারিখ থেকে। 19 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা হয়তো বাড়বে এবং বৃষ্টির পরিধি অর্থাৎ অন্যান্য এলাকাগুলিতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, দুই বর্ধমান, পাশাপাশি মুর্শিদাবাদ, নদিয়া, 24 পরগনা, মেদিনীপুর এই জেলাগুলিতেও বৃষ্টির পরিমাণ বাড়তে থাকবে। অর্থাৎ শুধুমাত্র উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশই নয়, তার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের প্রায় সব এলাকাতেই বৃষ্টির পরিমাণ বাড়বে আগামী মঙ্গলবার থেকে, অর্থাৎ 19শে আগস্ট বৃষ্টি রয়েছে। পাশাপাশি 20 তারিখ অর্থাৎ বুধবার দিনও বৃষ্টি রয়েছে। যদিও নিম্নচাপটি বুধবার হতে হতে অনেকটাই পশ্চিম দিকে সরে যাবে, অর্থাৎ একেবারে পশ্চিম ভারতে গুজরাট এবং সংলগ্ন এলাকায় গিয়ে নিম্নচাপটি অবস্থান করবে, যার ফলে এই নিম্নচাপের ফলে প্রথমে অন্ধ্র, উড়িষ্যা, তারপর মধ্যপ্রদেশ হয়ে এটা কিন্তু পরবর্তীতে গুজরাট এবং পশ্চিম ভারতের একটা বড় এলাকাতে প্রচণ্ড ভারী বৃষ্টি দেবে। যদিও এই নিম্নচাপের ফলে পশ্চিমবঙ্গে তেমন কোনো দুর্যোগের আশঙ্কা থাকছে না। পশ্চিমবঙ্গে মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে আগামী কয়েকদিন, ভারী বৃষ্টি তেমন নেই এই নিম্নচাপের ফলে। তবে বিক্ষিপ্ত বৃষ্টি চলবে 19 তারিখ, 20 তারিখ এবং 21 তারিখ, 21 তারিখ, 22 তারিখ পরবর্তী বেশ কয়েকদিন বৃষ্টি রয়েছে। আবারও শুক্রবার থেকে বৃষ্টি বাড়বে। 22শে আগস্ট থেকে আবারও পশ্চিমবঙ্গে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের ভিতরের জেলাগুলি যেমন নদিয়া, উত্তর 24 পরগনা, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, বীরভূম, এই জেলাগুলিতে আগামী শুক্রবার থেকে আবারও বৃষ্টি বাড়বে। বৃষ্টি বাড়বে বাংলাদেশের প্রায় সব এলাকাতেই আগামী শুক্রবার অর্থাৎ 22শে আগস্ট থেকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। 22, 23, 24 এই 3 দিন আবারও ভারী বৃষ্টি হতে পারে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একটা বড় এলাকা জুড়ে। তবে এখন আগামী 2-3 দিন কার্যত আকাশ পরিষ্কার থাকবে, আবার মাঝে মধ্যে বৃষ্টি হবে, অর্থাৎ সারাদিন বৃষ্টি নেই, আবার সারাদিন আকাশ পরিষ্কারও থাকবে না। মাঝে মধ্যে আকাশ আংশিক মেঘলা হবে, আবার মাঝে মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। যদি সব এলাকাতে একসঙ্গে বৃষ্টি হবে না, বিভিন্ন এলাকায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাবে।